সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমার আর মাহিন ভাইয়ের হাতে হচ্ছে ব্লু এন্ড গোল্ড ম্যাকাও, তাই তো ভাইয়া?
জি ভাইয়া, হ্যাঁ
Blue and gold macaw. ভাই আপনি আমাকে ফোন দিয়ে বললেন যে ম্যাকাও সেল হয়ে গেছে, মোর্শেদ ভাই তাড়াতাড়ি আসেন,
তাড়াতাড়ি আসেন যে আমরা দুই ভাই একটা গল্প করি,
গল্প করি এবং আমরা হচ্ছে হ্যান্ড ওভার করে দিব।
হ্যান্ড ওভার করে দেবো। তো হ্যান্ড ওভারটা আমি আজকে চাইছি যে আমার মোর্শেদ ভাইকে দিয়ে, তাকে দিয়ে আমি হ্যান্ড ওভার করবো।
যদিও আমরা হচ্ছে জি এই আর কি, আজকে আমি হচ্ছে ব্লু এন্ড গোল্ড ম্যাকাও, মাহিনের যে ম্যাকাও গুলো আছে মাহিন এবং শাহিন ভাইয়ের এই ম্যাকাও নিয়ে যাচ্ছে আমাদের একজন সাবস্ক্রাইবার, আমার একজন সাবস্ক্রাইবার আছেন। আমরা মানে তার প্রাইভেসির কারণেই তার ভিডিওটি আমরা দিচ্ছি না, বাট একটা সেল হয়ে গেছে। এখন কয়টা আছে মাহিন ভাই? আর
আমার কাছে আর 3 পিস আছে, 3 পিস আছে, একটা একদম ছোট আছে, একটা সেল
3 পিস, মানে 4 পিসের মধ্যে একটা সেল হলো, একটা সেল হলো, আর এখনো থাকবে হচ্ছে 3 পিস, 3 পিস থাকবে।
3 পিস থাকে।
যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন সরাসরি। মাহিনের নাম্বার মাহিন ভাই বলে দিবে, আমার নাম্বারও আমি বলে দেবো, যে কারোর সাথে যোগাযোগ করতে পারবেন, পেয়ে যাবেন blue and gold macaw. Mahin ভাই,
আমাদের সাথে কিন্তু যে আমার আপুটা বসে আছে, সে কিন্তু আমাদের পাখিটা নিচ্ছে।
ও আপু আছে কিন্তু এখানে, আপুর কাছে আমরা দিয়ে দেবো, হ্যান্ড ওভার করে দেবো।
হ্যাঁ আপু এখানে আছে, সেই পাখিটা আমাদের থেকে নিয়েছে। তা আপুর কাছে আজকে আমরা পাখিটা দিয়ে দেবো, যে পাখিটা আপু নিয়েছে সেই পাখিটাই আমরা এখন আপুকে দিয়ে দিব। আপু নিয়েছে এই পাখিটা, তো এই পাখিটার দিকে ধরেন, ইয়াটা ধরেন,
এইটা নিচে এই পাখিটা আমি এটা সরাই দিচ্ছি। ওকে নাও তুমি,
এটা এখানে রাখেন। তো আমি আর মোর্শেদ ভাই মিলে দুই হাতে মিলে আপুকে পাখিটা আমরা দিয়ে দিলাম, হ্যান্ড ওভার করে দিলাম।
হ্যান্ড ওভার করে দিচ্ছি। আপু নিয়ে যাচ্ছে। আর ভাইয়াকে আমরা দেখাতে পারলাম না, ভাইয়া আছে আমাদের সাথে প্রাইভেসির কারণে।
ভাই একটু বাইরে আসছে তো ভাইয়াকে দেখালাম না, তবুও ইনশাল্লাহ আমি একটা কথা বলি আপনাকে, আপনারা যারা পাখিকে ভালোবাসেন অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকবেন, এবং আমাদের থেকে যারা অ্যাকাউন্ট নিতে চান বা দেখতে চান অবশ্যই আমাদের লোকেশন অনুরোধ আমাদের কাছে চলে আসেন Mirpur 1।
জি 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 জি, নাম্বারটা বলে দেন মাহিন
নাম্বারটা তো অবশ্যই বলে দিব, 01859513089, লোকেশন ঢাকা Mirpur 1। আমার নাম হচ্ছে পাখি মাইন, আপনারা সবাই চেনেন।
ভাই। জি, মাহিন ভাইয়ের সাথে যোগাযোগ না হলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন 01712566464।
দেখে নিতে আরো একটা কথা আছে, যদি আপনারা পাখি নিয়ে কোনো প্রবলেম মনে হয় আমাদের না পান, বা আমরা যদি আপনাদের সাথে কোনো উল্লাপাল্লা করি, অবশ্যই আপনারা সেটা মুর্শেদ ভাইকে কমপ্লিট করবেন, সেটা মোর্শেদ ভাই হ্যান্ড ওভার করবো, আপনাদের কোনো ভয় নাই ভাই।
মোর্শেদ ভাই এই নাম্বারে যোগাযোগ। জি আমি আছি। জি অবশ্যই অবশ্যই অবশ্যই। ধন্যবাদ মাহিন ভাই সময় দেওয়ার জন্য।
আসসালাম।
আসসালামু আলাইকুম।